আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করছি সকলেই খুব ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য নতুন আর একটি জমি বিক্রির ভিডিও নিয়ে আসলাম। এখন যে জমিটি আপনারা দেখতে পারবেন এটি রাস্তার পাশেই অবস্থিত। এই সেই জমি, এই জমিটি বিক্রি করা হবে। এখন যে রাস্তাটি দেখতে পাচ্ছেন এটি সরাসরি চলে গিয়েছে বান্ডারা মৌচাক। এই রাস্তা ধরে আপনারা বান্ডারা মৌচাক চলাচল করতে পারবেন। এবং সামনের যেই জমিটুকু এখন দেখতে পাচ্ছেন এই জায়গাটুকুই বিক্রি করা হবে। বাউন্ডারি করা জমিটি বিক্রি হয়ে গেছে আপাতত। বাউন্ডারির পাশে যেই নীল মশারি বা নীল নেট দেওয়া আছে এই জায়গা থেকেই জমি বিক্রি করা হবে 4 শতাংশ। বাউন্ডারির এই পাশটায় 4 শতাংশ জমি অবশিষ্ট আছে এবং এই রাস্তা চলে গেছে মাঝুখান বাজার। এই রাস্তা ধরেই মাঝুখান বাজার ও শফিপুর বাজার যাতায়াত করতে পারবেন। এবং এই জমিটির অবস্থান হচ্ছে গাজীপুর জেলা, কালিয়াকৈর থানা, শফিপুর, মাঝুখান। এখানে মোট 4 শতাংশ জমি বিক্রয় করা হবে এবং বিক্রয় মূল্য প্রতি শতাংশ 2,90,000 টাকা। জমিটি যারা ক্রয় করতে চান তারা অতি শীঘ্রই যোগাযোগ করুন এই নাম্বারে 01822644517। অবশ্যই জমিটি এক দামে বিক্রি করা হবে। যাদের প্রয়োজন তারা অবশ্যই যোগাযোগ করবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং সকলেই সুস্থ থাকবেন। ধন্যবাদ।